বাধ্যতামূলকভাবে অন্যান্য পণ্য কিনতে হচ্ছে, যেটা তার খুব বেশি চাহিদা নেই। তো আপনার কাছে এসে আপনার রসিদগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করে যেটা দেখলাম যে সয়াবিন তেলের পাশাপাশি বিশেষ করে ফরচুন মাস্টার্ড অয়েল যেটা, এটা অনেকগুলো ভাউচার আমরা দেখেছি, এটাও বিক্রি হয়েছে। এখন এটা দোকানদাররা চাহিদা দিয়েছে নাকি আপনারা শর্ত দিয়েছেন, এটা আইডেন্টিফাই করা যাচ্ছে না। এখন দুই নাম্বার হচ্ছে যেই পরিমাণ সয়াবিন তেল আপনার কাছে আছে, এই সরবরাহটা কন্টিনিউয়াসলি যদি থাকে, যদি কোথাও ব্রিচ না হয়, তাহলে বাজারে বিক্রেতারা আরও কিছু সয়াবিন তেল পাচ্ছে এবং সেটা যদি সামনে প্রদর্শন করে ভোক্তারা একটু স্বস্তিতে থাকতে পারে যে না, সয়াবিন তেল মার্কেটে অ্যাভেলেবেল আছে, এটা ন্যায্য মূল্যে যে এমআরপি আছে সেই দামে কেনা সম্ভব। না, আপনি এটা এনশিওর কীভাবে করবেন যে আপনার গোডাউনে পড়ে না থেকে এটা খুচরা বিক্রেতাদের কাছে পৌঁছে দেবে? আজকে যেগুলো পণ্য আছে সমস্ত পণ্যগুলো যাতে আজকের মধ্যে শাহ আলী মার্কেটে আপনার যে এরিয়া আছে সবার কাছে পৌঁছাইতে পারে, এটা কি ব্যবস্থা করতে পারবেন?